পারবে না, তারা এখান থেকে শেষ রক্ষা পাবে না। তার ওই ধারাবাহিকতায় 2 দিন পরেই বাংলাদেশ ব্যাংক থেকে এ ধরনের একটা নোটিশ দেওয়া হলো, নির্দেশ দেওয়া হলো যে বাংলাদেশ ব্যাংকের ভিতরে কোনো জার্নালিস্ট, কোনো সাংবাদিক প্রবেশ করতে পারবে না। চিন্তা করেন, এটি একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, জনগণের প্রতিষ্ঠান। একটি জনগণের প্রতিষ্ঠানে সাংবাদিকরা অবাধে যেতে পারবে না, তথ্য সংগ্রহ করতে পারবে না, নিউজ করতে পারবে না, তাহলে এটা কি বলবেন আপনারাই বলুন যে একটি স্বৈরাচারী ফ্যাসিস্ট রাষ্ট্রের যে উলঙ্গ চিত্র, তার বাস্তব প্রমাণ আমরা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে দেখতে পাচ্ছি। একটি রাষ্ট্রীয় ব্যাংক কখনোই এই সিদ্ধান্ত নিতে পারে না যে তারা সাংবাদিকদের প্রবেশ করতে সেখানে বিধিনিষেধ আরোপ করে। এর মাধ্যমে তো পরিষ্কার আমাদের সামনে। আরেকটি বিষয় ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, সাবেক পুলিশের প্রধান বেনজির আহমেদ, এই বেনজির আহমেদের আজকে হাজার কোটি টাকা সম্পদের আমলনামা বেরিয়ে আসছে। হাজার হাজার বিঘা সম্পদ, জমি দখল করে রিসোর্ট বানিয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠান করেছেন, এগুলোর রিপোর্ট বেরিয়ে আসছে। অথচ এই বেনজির সাহেব পুলিশের দায়িত্ব পালনকালে কি পরিমাণ প্রোটোকল ভোগ করেছেন, মানে কয়েকটা মন্ত্রী মিনিস্টারের সমান প্রোটোকল ভোগ করেছেন। তাকে রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছে যে তিনি চাকরি জীবনে ফেরেশতার মতন ছিলেন, দুই পয়সাও ঘুষ খান নাই, দুর্নীতি করেন নাই, তাকে তো রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়। আজকে যখন তার আমলনামা বেরিয়ে আসলো, এই আমলনামা বের করলেন বাংলাদেশের একটি প্রথম সারির জাতীয় দৈনিক পত্রিকা। তার এক সপ্তাহ পরে বেনজির সাহেব ফেসবুকে এসে সেটাকে ডিফেন্স করার চেষ্টা করলেন। কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি যে এই যে বেনজির সাহেব যদি ধোয়া তুলসী পাতা হইতেন বা যে রিপোর্টটি পত্রিকায় প্রকাশিত হয়েছে এটা যদি মিথ্যা হইতো, তাহলে বেনজির সাহেব ওই পত্রিকার বিরুদ্ধে মামলা করতেন, কিন্তু তিনি আজ পর্যন্ত মামলা করার দুঃসাহস দেখান নাই। তার মানে এখান থেকে পরিষ্কার যে বেনজির সাহেব এই হাজার কোটি টাকা দুর্নীতি এবং এই যে হাজার বিঘা সম্পদ লুটপাটের যে তথ্যচিত্র বেরিয়ে আসছে, এটার সাথে পুরোপুরি জড়িত এবং তিনি এই অপরাধগুলো করেছেন, তা না হলে তিনি মামলা করতে পারতেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে মূল যে ফোকাস, মূল যে সংকট, এই সংকট থেকে জনগণের দৃষ্টি বারবার ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। মিল্টন সমাদ্দার, এই মানুষটাকে আগে আমিও চিনতাম না, এই ঘটনার পরিপ্রেক্ষিতে মিডিয়াতে আসছে, আমি তাকে চিনি। এই Milton Samaddar Old and Child Age Care নামে একটি তার প্রতিষ্ঠান রয়েছে, স্বেচ্ছাসেবী তার একটি ফাউন্ডেশন রয়েছে। এই ফাউন্ডেশনের মাধ্যমে তিনি বিভিন্ন সামাজিক মানবিক কার্যক্রম চালান। তো যাই হোক, তিনি বেশ কিছু অপরাধ করেছেন, এরকম তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নাম ব্যবহার করে তিনি সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার বাড়ানোর চেষ্টা করেছেন, এ ধরনের তিনি একটি কাজ করেছেন। আমি এটার নিন্দা জানাই এবং এটি তিনি পরিষ্কারভাবে অপরাধ করেছেন, এই অপরাধের তার শাস্তি পেতে হবে, শাস্তি দাবি করছি। একই সাথে তার বিরুদ্ধে আরেকটি গুরুতর অভিযোগ যে তিনি তার ওই ফাউন্ডেশনে যাদেরকে আশ্রয় দেন তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে কিডনি ইত্যাদি বিদেশে পাচার করেন, বিক্রি করেন।